আমরা এখন আছি ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার সংলগ্ন। তো এই দেখতে আছেন কচুক্ষেত বাজারে একটা পিঠার দোকানে, চিতই পিঠার দোকানে কত পদের আইটেম। তো আমি একটু ক্লিয়ার করি, আমি ওই ওনাদের সাথে একটু কথা বলবো যারা এই ভর্তাগুলি সংগ্রহ করেন এবং মানুষের হাতে তুলে দেন। ভাই, আসসালামু আলাইকুম, আপনার নামটা?
জি বলেন। আমার নাম আব্দুল হাকিম।
আব্দুল হাকিম। তো ভাই, আপনাদের যে পিঠাটা বিক্রি করেন, কত পিস পিঠা প্রতিদিন বিক্রি করেন মনে করেন আপনি?
ধরেন 500 পিস, এখন বর্তমানে 500 পিসের মতো।
আলহামদুলিল্লাহ, 500 পিস পিঠা বিক্রি করেন। তো ভর্তা আপনার কত পিস আছে, কত আইটেম ভর্তা আছে এখানে?
ভর্তা আছে আপনার 20 আইটেম আপাতত আছে। আর শীতে আরো
এইটা কি আইটেম? এইটা
এটা কবুতরের ঝোল, কবুতরের ঝোল এটা।
কবুতর, দেখতেই পারছেন এটা কবুতরের ঝোল। মাশাআল্লাহ, কবুতরের ঝোল দিয়া তারা পিঠা বিক্রি করে। তো আমি এক এক করে দেখাচ্ছি। আর এইটা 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 পদ্মার ইলিশ, ইলিশ মাছের ভর্তা দিয়া তারা এই পিঠা বিক্রি করে।
এটা হচ্ছে পদ্মার ইলিশ, ইলিশ মাছ,
আর এইটা
ধনিয়া পাতা, কাঁচামরিচ,
ধনিয়া পাতা কাঁচামরিচ, এইটা চেপা চুটকি, এইটা
চেপা শুটকি। এটা হচ্ছে লোনা ইলিশ,
নোনা ইলিশ, বাহ নোনা ইলিশ। এটা মুরগির ঝোল, মুরগির ঝোল দিয়েও তারা পিঠা বিক্রি করে।
মুরগির ঝোল,
এইটা খাসির ঝোল, বাহ বাহ বাহ, খাসির ঝোল দিয়া তারা চিতই পিঠা বিক্রি করে।
এটা খাসির ঝোল,
আর এইটা এটা
চিংড়ি মাছের মালাইকারি,
চিংড়ি মাছের মালাইকারি, অত্যাধুনিক একটা ব্যাপার। চিংড়ি মাছের মালাইকারি দিয়া তারা এই 5 টাকা দামের পিঠা বিক্রি করে। আর এইটা, এটা তো মূলত সরিষা ভর্তা না? সরিষা ভর্তা। এইটা কালো জিরা ভর্তা।
কালো জিরা,
এটা এটা হাঁসের ডিম ভর্তা দিয়া তারা পিঠা বিক্রি করে, খুব দারুণ দারুণ।
এটা হচ্ছে হাঁসের ডিম, হাঁসের ডিম,
এইটা মুরগির ঝোল, ওইটা মুগ ডাল, এটা বাদাম, এটা
এটা মুরগির ঝোল, এটা মুগ ডাল, বাদাম, এটা হচ্ছে মলা মাছের শুটকি, মলা মাছ,
মলা মাছের, মলা মাছের শুটকি, এটা এটা চেপা শুটকি, এটা লইট্টা শুটকি।
চেপা শুটকি, লইট্টা শুটকি।
আপনারা দেখতে আছেন এই দোকানটার নাম হইল বাই বাই পিঠা দোকান, বাই বাই পিঠার দোকান। হ্যাঁ, তো এই হইল তাদের এই দোকানটায় মোটামুটি 500 থেকে 600 পিঠা তারা সেল করে। এর ভিতরে আবার এই যে গরম গরম পিঠা দেখতেছেন, এটা হইলো এটা কি পিঠা? তেলের পিঠা, মানে আমরা যেটা বলি পোয়া পিঠা, পোয়া পিঠা। তো এই পিঠাটাও আছে, খুব অত্যাধুনিক একটা খাবার। এখানে আসলে আপনারা এই জিনিসগুলি পেয়ে থাকবেন। খুব সুন্দর একটা খাবারের দোকান। পিঠা, এত সুন্দর পিঠা আপনারা বুঝতেই পারবেন, অনেক লোক আছে এখানে পিঠা খাওয়ার জন্য। এত পদের ভর্তা মানে বোঝাই যায় না। তো ভালো থাকবেন সবাই, পিঠা খাইতে এই কচুক্ষেত বাজারে চলে আসবেন, এই বাই বাই পিঠা ঘর।